আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের যে বাগানের গৌড়মতি আমগুলো দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। গৌড়মতি আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং কড়া মিষ্টি হয়ে থাকে, আপনারা জানেন। তো এই আমগুলো আমরা ফুড ব্যাগিং আম, আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করে থাকছি। এই যে দেখতে পাচ্ছেন ফুড ব্যাগিং করা আছে এই আমগুলো। তো এই আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আর আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে চলে ডেলিভারি করে আসছি বিগত 3 বছর থেকে। এজন্য যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমগুলো পরিপক্কতা হওয়ার সাথে সাথে আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের ঠিকানাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।